একটা ব্যাপার বলার ছিল, সেটা হচ্ছে যে ইউনিয়ন Budget 2026 যেটা বেরোলো, সেটা হচ্ছে অনেকের কাছে মনে হয়েছে এটা ব্যর্থ, অনেকের কাছে ফেল্ড, এবং এ ব্যাপারে অনেকে কমেন্টও করেছে, যেটা নিয়ে কালকে আমি বক্তব্য রেখেছিলাম ডিটেলস একটা ভিডিওর মধ্যে, ডিটেলস কী কী অ্যালোকেশন হচ্ছে, সুবিধা অসুবিধা, দাম বাড়বে কমবে সব কিছু। কিন্তু যেটা বক্তব্য আমার নিজস্ব মতামত, সেটা কিন্তু আমি এখানে বলতে চলেছি আমার কি মনে হয়েছে টোটাল বাজেট সম্পর্কে। যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে তিনটে পয়েন্টের জন্য আজ দেখলাম মার্কেট কিন্তু অনেকটা পড়েছে, গতকাল তো দারুণভাবে পড়েছে, প্রত্যেকটা সেক্টর, মেটাল সেক্টরে 9%-এর বেশি ডাউন হয়ে গেছিলো। শুধু মেটাল বলে না, সব সেক্টর, সমস্ত fast moving consumer good sector, auto sector, pharmaceutical sector, everything. এবং সেন্সেক্সও বিশালভাবে ডাউন হয়েছিল, এবং নিফটি প্রায় 2% তো ডাউন হয়ে গেছিলো, প্রায় 500 পয়েন্টের কাছাকাছি, এবং 1500 পয়েন্টের বেশি সেন্সেক্স ডাউন হয়েছিল। আজকেও দেখলাম সেন্সেক্স সামান্য, মানে এখন যে টাইম অনুযায়ী বাজে এখন 10:30, এই মুহূর্তে যে দেখতে পাচ্ছি স্লাইটলি গ্রিনিশ দেখালেও ম্যাক্সিমাম স্টকগুলো, গোটা পোর্টফোলিওটা প্রচুর স্টক, মানে এই দেখতে 1.5 বছর ধরে আমরা শুধু পড়ছে দেখতে পাচ্ছি। তাহলে এখন প্রশ্ন হচ্ছে কোন কোন পয়েন্টটা আমার মনে হচ্ছে যে কারণের জন্য একটা অনেকের কাছে মনে হচ্ছে ব্যাপারটা পরিষ্কার হয়নি, সেটা কিন্তু বলবো। প্রথম যে পয়েন্টটা আমি বলছি সেটা হচ্ছে আমাদের এখানে ফিউচারের ক্ষেত্রে যেখানে ছিল কি 1 নম্বর পয়েন্ট, যেটাকে মনে হয়েছে যে অনেকের ক্ষেত্রে এটা বিরাট বড় একটা প্রবলেম হতে পারে বলে মনে হয়েছে, সেটা হচ্ছে 0.02 ছিল যেটা, সেটা 0.05 এক্ষেত্রে ট্যাক্সেস বাড়ানো হয়েছে। এবং এই যে ব্যাপারটা বাড়ানো হয়েছে, যাকে বলছি আমরা STT, এই STTটা যেটা বাড়ানো হয়েছে সেটা দেখে ভালো লাগে, সিকিউরিটি ট্রানজাকশন চার্জেস যেটা এখন এই ব্যাপারটাকে নিয়ে বলছে বিরাট ব্যাপার, কিন্তু বেসিক্যালি বিরাট কিছু নয়, যে কারণের জন্য মার্কেটটা এতটা রিয়েক্ট করার ব্যাপার নেই। কেন নেই? মানে যদি মোটামুটি আমি খুব অ্যাভারেজ ধরি, একটা ট্রেডারের কথা নিয়ে বলবো, ট্রেডারের ক্ষেত্রে এটা হয়েছে, ট্রেডার যদি দিনে 1 লক্ষ টাকা মোটামুটি হয়, তাহলে মোটামুটি ধরে নিই 20 লক্ষ কি 25 লক্ষ টাকাও হয়, সেক্ষেত্রেও যদি অন অ্যান অ্যাভারেজে খুব বেশি হলে 400 থেকে 500 টাকা, জাস্ট ফর এক্সাম্পল দিচ্ছি, 10 লাখ টাকার যদি মাসে তার টোটাল রাউন্ড হয়ে থাকে, ট্রেডিং ট্রেড হয়ে থাকে, তাহলে 200 টাকা যেটা ছিল সেটা গিয়ে এখন দাঁড়িয়েছে 500 টাকা, 300 টাকা সেক্ষেত্রে বেড়েছে ট্রেডারদের জন্য। অপশনের ব্যাপারে যেটা রয়েছে, অপশনের ব্যাপারেও কম বেশি একই, যেটা ছিল 0.10, যেটা ছিল 0.15, STTটা বেড়েছে। খুব একটা এমন বিশাল কিছু নয়, যাদেরকে 100 টাকা দিতে হতো এখন তাকে দিতে হচ্ছে 150 টাকা, এটা হলো একটা মোদ্দা ঘটনা। কিন্তু যেটা পেছনে রয়েছে সেটা খুব বড় কথা, সেটা হচ্ছে ট্রেডারের সংখ্যা কমবে এবং ট্রেডার ভলিউমটা কমবে, ঠিক কথা, এবং তারপরে যে মার্কেটের যে ভোলাটিলিটি সেটা কমবে, ঠিক কথা। কিন্তু এই টোটাল যে ফিউচার অ্যান্ড অপশন, এটা হচ্ছে মারাত্মক রিস্কি। রিটেলার যারা থাকে, 95% রিটেলার কিন্তু এই ট্র্যাপে পড়ে যায় এবং তাদের ম্যাক্সিমাম টাকা কিন্তু লস করে। ফলে আমি আমার ব্যক্তিগত পয়েন্ট থেকে বলবো এটা একটা ভালো কাজ হয়েছে, খারাপ কাজ মোটেও হয়নি, আমি যেটা মনে করছি নিজস্ব ব্যক্তিগত মত। এবারে আসবো সেকেন্ড পয়েন্টটার দিকে, যেটা নিয়ে বলা হচ্ছিল ইনকাম ট্যাক্সের ব্যাপারে। ইনকাম ট্যাক্সের ক্ষেত্রে যে ব্যাপারটা হচ্ছে, একটা কনফিউশন তৈরি হয়েছে, সেই কনফিউশনটা ক্লিয়ার করা দরকার রয়েছে। ইনকাম ট্যাক্সের মধ্যে যে ব্যাপারটা হয়েছে সেটা হচ্ছে কি, আগে যেটাতে আমাদের জাস্ট ফর এক্সাম্পল দিচ্ছি, আমি একটা ট্যাক্স রিটার্ন দিয়েছি 10 লক্ষ টাকা, কিন্তু ইনকাম ট্যাক্স বলেছে না এটা তোমার 10 লক্ষ নয়, হবে এটা 15 লক্ষ টাকা। অর্থাৎ এই যে ঠিক হয়েছে 10 আর ইনকাম ট্যাক্স বলেছে 15, অর্থাৎ এই যে 5 লক্ষ টাকার ডিফারেন্সটা হয়েছে, এর জন্য একটা ডিপোজিটরি মানি দিতে হয়। ডিপোজিটরি মানি পার্সেন্টেজ কত রয়েছে? আগে ছিল 15%, এখন সেটা কমে হয়েছে 10%। মানে চেঞ্জেসের মধ্যে এইগুলোই দেখা যাচ্ছে। অর্থাৎ আগে যদি 5 লক্ষ টাকার জন্য 15 টাকা 15% ধরে নিয়ে 7,500 টাকা যেটা ছিল, এখন সেটা 5,000 টাকা আমাকে দিতে হচ্ছে, দিয়ে তবে আমি ক্লেম করতে পারছি যে দেখুন আমি বলছি আপনার সঙ্গে যে ভুল হচ্ছে আপনার। তো এই ব্যাপার একটা ব্যাপার দেখা গেছে। আর একটা ব্যাপার দেখা গেছে 3 নাম্বার, যেটা আমি কালকেও বলেছি ব্যাপারটাকে নিয়ে, আজকে আবারও বলছি, যেটা সেটা হচ্ছে বাইব্যাক। এবার বাইব্যাক নিয়ে যে ব্যাপারটা আছে সেটাকে একটুখানি কিন্তু কনফিউশন ক্লিয়ার করা দরকার, কারণ এটা না হলে অনেকে ভাববে যে এই ব্যাপারটা ভুল বা অন্যরকম। মানে ব্যাপারটা হচ্ছে যে বাইব্যাক নিয়ে যেটা হয়েছে সেটা হচ্ছে ক্যাপিটাল গেইন ট্যাক্সের ওপরে, মানে এইটাকে যে গেইনটা আপনার হবে, যে লাভটা আপনার হবে, তার উপর আপনাকে ট্যাক্স চাপানো হবে। এখানে একটু বোঝার আছে ব্যাপারটা বোঝার, যেটা আগে ছিল না বলে বলছিল তা কিন্তু না। ক্যাপিটাল গেইন আগেও ছিল, এখনও আছে। আগে ছিল ডিভিডেন্ড বেস করে, জাস্ট ফর এক্সাম্পল দিচ্ছি, 100 টাকা করে আগে শেয়ারটা ছিল, 1000 শেয়ার আপনি কিনেছিলেন, মানে আপনার 10,000 টাকা টোটাল খরচা হয়েছে। এখন সেটা 300 টাকা হয়েছে। এবারে 1000 শেয়ার যদি হয়ে থাকে তাহলে আপনি পাচ্ছেন 30,000 টাকা। বাইব্যাকটার মানে কি আবার একটু ক্লিয়ার করে দেওয়া দরকার। আপনি 100 টাকা দিয়ে শেয়ার কিনে রেখেছেন 1000 টাকা, এবারে কোম্পানি বলছে আমি কিনে নেবো, অর্থাৎ দামটা বাড়িয়ে দেওয়ার জন্য। সেটা বাড়ানোর জন্য কি করা হলো, কোম্পানি বললো আমি এখন 100 টাকাটা 300 টাকা দেবো, অর্থাৎ 300 টাকায় তুমি আমার কাছ থেকে কিনে নিতে পারো। তখন আপনার যে ডিম্যাট অ্যাকাউন্টে যতগুলো শেয়ার আছে আপনি সেগুলো বিক্রি করে দেন 300 টাকাতে, করতেই পারেন, আপনি বাইব্যাকে রাজি আছে, হয়ে গেল। এখানে ক্যালকুলেশনটা কি হতো, ক্যালকুলেশনটা কীরকম হতো, আগে যেটা ছিল অর্থাৎ 30,000 টাকা আপনার যেটা রইলো, আপনার আগে ছিল 10,000, এখন তো 30,000 হলো। তাহলে এই 30,000-এর উপরে আপনাকে দিতে হচ্ছে ট্যাক্স। ট্যাক্স দিতে হবে কত পার্সেন্ট? আপনার যা স্ল্যাব, জাস্ট ফর এক্সাম্পল আপনার স্ল্যাব হচ্ছে 30%, তাহলে আপনাকে 9,000 টাকা কিন্তু ট্যাক্স দিতে হবে এর উপরে। মানে আপনি 30,000 টাকা লাভ, 30,000 টাকা বিক্রি করেছেন, তার উপরে আপনার 30%, 9,000 টাকা আপনার দিতে হবে। এটা হলো ব্যাপার। কিন্তু এখানে ব্যাপারটা একটু আলাদা। এখানে এখন যে বক্তব্যটা রাখছে সেটা কিন্তু অন্যরকম, সেটাকে একটু বুঝতে হবে। সেটার বক্তব্য রাখছে এইখানে যে প্রফিট হলো, জাস্ট ফর এক্সাম্পল 20,000 টাকা তো আপনার প্রফিট হয়েছে, রাইট? এবার 20,000 টাকার ওপরে আপনাকে ক্যাপিটাল গেইন ট্যাক্স দিতে হবে, অর্থাৎ 20,000 টাকার ওপরে আপনাকে LTCG অর্থাৎ 12.5% আপনাকে দিতে হবে। বোঝা গেছে? এই যে 12.5% LTCG দিতে হবে, অর্থাৎ আপনি এটা লং টার্মে রেখেছেন। জাস্ট ফর এক্সাম্পল ইনফোসিসের আপনি কিছু শেয়ার রেখে দিয়েছেন এবং সেই শেয়ারটা আপনি লং টার্মের জন্য রেখেছেন 8 বছর 10 বছর ধরে। এর মধ্যে ওরা কি করলো, আপনি যদি দেখলেন যে বাইব্যাক একটা অপশন দিচ্ছে, আপনি সঙ্গে সঙ্গে সেটা বিক্রি করে দিলেন। এবার লং টার্ম যেহেতু আপনি রেখেছেন, তাহলে এলটিসিজির মধ্যে আপনি পড়লেন, তাহলে এলটিসিজির মধ্যে 12.5% আপনার পড়লেন। তাহলে এখন আপনার ক্ষেত্রে কি দাঁড়ালো? তাহলে আপনার ক্ষেত্রে এখন যেটা দাঁড়াবে সেটা কত হবে? 20% 12,500 মানে 12.5% অফ 20,000, এটা আপনার দাঁড়াচ্ছে 2,500 টাকা। এটা আপনার ভবিষ্যতে হবে, অর্থাৎ যেটা ওরা নিয়ে এলো। আগে হলে কি করতো, আপনাকে 9,000 টাকা দিতে হতো, তার মানে 9,000 মাইনাস 2,500, অর্থাৎ উল্টো কেস হলো। এখানে আপনাকে কিন্তু দিতে হচ্ছে 6,500 টাকা, আপনার কিন্তু লাভ হলো এখানে, ঠিক আছে? তাহলে এইটা হলো ব্যাপার। এবার একটা ব্যাপার, এখন আপনি বলতে পারেন 30% কেন, 10%ও হতে পারে। যদি সেক্ষেত্রেও হয় তাহলে 3,000 টাকা হবে। অর্থাৎ আমি যদি 30 না ধরে আমি যদি সিম্পল 10% ধরি, তাহলে 9,000 টাকাটা 3,000 টাকা হলো। কিন্তু এলটিসিজি কিন্তু 12.5, অর্থাৎ 2,500 মাইনাস 3,000, অর্থাৎ এখানেও আপনার 500 টাকা লাভ থাকছে। বোঝা গেছে? মানে কোনো রকমভাবেই আপনার কিন্তু লস হচ্ছে না। এখানে একটা বোঝার ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে প্রোমোটার। প্রোমোটারের ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু অন্যরকম, জন্য কিন্তু দিতে হচ্ছে একদম ফ্ল্যাট যে রেট রয়েছে 30% রেটে দিতে হচ্ছে, অর্থাৎ 20,000 টাকার ওপরে at the rate 30% charge করা হবে, 6,000 টাকা কিন্তু একজন প্রোমোটারকে দিতে হচ্ছে। এবারে ব্যাপার আছে, এখানে অনেক রকম ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে প্রোমোটার নিজের লাভের জন্য বাইব্যাক করে, প্রোমোটার নিজের লাভের জন্য বাইব্যাক করায়, এবং এই বাইব্যাকটা হওয়ার ফলে আলটিমেটলি সে যখন নিজেই কিনে নিচ্ছে বেশ কিছু শেয়ার, তখন নিজের প্রফিটেবিলিটি বাড়ে, সেখানে গভর্নমেন্ট ট্যাক্স চার্জ করছে, কিন্তু রিটেলারদের জন্য কিন্তু তেমন মতো কোনো কিছু নেই। তাহলে এবার প্রশ্ন আসবে, তাহলে কি আপনি খুশি? কিংবা তাহলে এবার প্রশ্ন আসবে যে যেটা চলছে তাহলে সেটাই কি সব থেকে ভালো? তার উত্তর একটা বলি, আমাদের এক্সপেকটেশন অনেক কিছু থাকে। আমরা অলরেডি কি কি পেয়েছি? আমরা ডিফেন্স সেক্টরের ইমপ্রুভমেন্ট পেয়েছি 15% অ্যাবভ ইমপ্রুভমেন্ট। আমরা কি পেয়েছি? ক্যাপিটাল এক্সপেন্ডিচার 12.11 লক্ষ কোটি টাকা, 1 লক্ষ কোটি টাকা গতবারের থেকে বেশি। রেলওয়ে সেক্টরে আমরা বিরাট বড় ইমপ্রুভমেন্ট দেখেছি, অনেকগুলো সুবিধা দিয়েছি। এছাড়া আমরা ইনফ্রাস্ট্রাকচারে উন্নতি দেখেছি, এমএসএমইর ক্ষেত্রে পজিটিভিটি দেখেছি, আমরা প্রতি কম বেশি ক্ষেত্রে বায়োফার্মার মধ্যে পজিটিভিটি দেখেছি, আমরা প্রত্যেকটা কেমিক্যাল সেক্টরে কেমিক্যাল হাব তৈরি হয়েছে সে দেখতে পেয়েছি। মানে প্রতি ইনক্লুডিং সেমিকন্ডাক্টর ইএমএস সেক্টরে 40,000 কোটি টাকা দান করেছে, 40,000 কোটি অ্যালট করা হয়েছে, এটা দেখতে পেয়েছি। তাহলে এতগুলো জিনিস যেন এগুলো আমরা এক্সপেক্ট করে রেখেছিলাম এগুলো আমাদের দেবে, সেই জন্য আমরা চমক হয়নি। কিন্তু হঠাৎ করে কোনো চমক দিত তাহলে আমরা বলতাম দারুণ দারুণ, কিন্তু এইগুলো তো কম নয়, এগুলো বিরাট।
এগুলোকেও তো চিন্তা করে দেখতে হবে যে এগুলোর মধ্যে তো এগোতে হবে। প্রতিবারই তো চমকের ব্যাপার দেখা যায় না, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। আর যেটা হয়েছে এক নাম্বার প্রথমটা যেটা করেছে ফিউচার অ্যান্ড অপশনের ওপরে ট্যাক্স চার্জ করে এসটিটি, সেটা আমি বলছি মঙ্গলের জন্য হয়েছে। ট্রেডারের সংখ্যা কম হওয়া মানে ভোলাটিলিটি কম হওয়া, ফলে সেই ক্ষেত্রে একটা স্টককে ইনভেস্ট করে লং রানে গিয়ে আমরা একটা ভালো রিটার্ন গ্রোথ পেতে পারি। সুতরাং সেই জন্য সেটা ঠিকঠাকই আছে, খুব একটা প্রবলেম হয়নি, ভোলাটিলিটি কমবে। সাময়িকভাবে যখন দাম পড়ছে স্টকের তখন এটা একটা অপরচুনিটি, এটা কিন্তু লস নয়। বোঝা গেছে ভ্যালুয়েশন ভালো স্টক ভ্যালুয়েশনে পাওয়া যাচ্ছে। আর সেকেন্ড ওয়ান যেটা আমি বলবো সেটাও খুব গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে যে আলটিমেটলি বাইব্যাক দিয়েও আমাদের দেখালামই খুব একটা লস কোথাও হলো না। আর বাকি তো রইল কিছুই না, বাকি সবই ভালো, কিন্তু এক্সপেকটেশন অনুযায়ী সেটা হয়নি। সুতরাং সেইগুলো মোটামুটি ঠিক, স্লাইটলি আরও একটু ইমপ্রুভমেন্ট হলে হয়তো ইনফ্রাস্ট্রাকচার আরও বেটার কিছু কাজ হতো, রেলওয়ে সেক্টরে ডাইরেক্টলি কিছু ইমপ্রুভমেন্ট হলে আরও বেশি কাজ হতো, কিন্তু এটাও কম নয়, এটাও আমরা এক্সপেক্ট করব ভবিষ্যতের আরও ভালো কিছু এক্সপেকটেশন থাকবে। দেখুন সব কিছু ভালো কখনো হয় না, কোনো কিছুতেই 100% হয় না, 50% 55% এক্সপেকটেশন থাকে, সেটা মিট আপ হয়ে গেল মানেই আমাদের কাজ শেষ। তো এইবারে কাজ স্টক মার্কেটের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হতে সময় নেবে, সময় দেওয়া হবে, কারণ আমাদের ইমপ্রুভমেন্ট তো ট্রেডার নয়, সুইং ট্রেডারও নয়, ট্রেডার আজ কিনলাম কাল বিক্রি করলাম, সুতরাং আমাদের ক্ষেত্রে এই ব্যাপারটা খুব একটা ইম্প্যাক্ট পড়বে না।